হাই এভরিওয়ান, ফার্স্ট টাইম নিজের ভয়েস দিয়ে ভিডিও করছি। একটু আগে বৃষ্টি হলো, সে বৃষ্টিতে পাশেই রাস্তা আমাদের, সে রাস্তায় জল জমে গেছে, পুরো গঙ্গা হয়ে গেছে। একটা বাচ্চা খেলা করছে, দেখো। এই দেখো গাইস, কতটা জল জমে গেছে, পুরো গঙ্গা হয়ে গেছে। রাস্তায় যাতায়াতে খুব অসুবিধা হয়। খেলা করছে দেখুন। সবাই জানিও কোথায় কোথায় বৃষ্টি হয়েছে।